আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি গরুর মাংসের আচার রেসিপি। আসছে কোরবানির ঈদে সবার বাসায় প্রচুর পরিমাণের গরুর মাংস থাকবে, তো একবার এইভাবে করে গরুর মাংসের আচারটা তৈরি করে সারা বছরের জন্য রেখে দিতে পারেন। তো এখানে আমি প্রথমে কিছু শুকনো মরিচ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা এলাচ আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। এখন এগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। আর এটাকে ভেজে নেওয়ার পর আমি ব্লেন্ডারের জারে এটাকে ভালোভাবে গুঁড়া করে নেব। আপনারা চাইলে কিন্তু এটা পাটায়ও বেটে নিতে পারেন। এই তো এটাকে আমি চুলা থেকে নামিয়ে ভালোভাবে গুঁড়া করে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি হাড্ডি চর্বি ছাড়া কিছু গরুর মাংস। আর এখানে প্রায় আমি এক থেকে দেড় কেজির মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো ও হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি এখানে আমি এক চা চামচের মতো ধনিয়া গুঁড়ো, এক চা চামচের মতো জিরা গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এখন এই সব উপকরণের সাথে আমি এই মাংসটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আর এটাকে এইভাবে মাংসের সাথে মিশিয়ে নেওয়ার পর আমরা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে এই মাংসের মধ্যে মশলাটা ও লবণটা ভালোভাবে প্রবেশ করবে। তো ফিরে আসলাম দশ মিনিট পরে। এখন এখানে হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়ো দিয়ে এটাকে আমরা চুলায় ঢাকনা দিয়ে বসিয়ে দেব। এই আচারটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করব না, কারণ এই গোশ থেকে যে পানিটা বের হবে তা দিয়েই কিন্তু এই গোশটা আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে। আর বাকি টোয়েন্টি পার্সেন্ট কীভাবে সিদ্ধ করব সেটাও দেখতে পাবেন। তবে মাংস যদি বেশি শক্ত হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু পানি ব্যবহার করা লাগতে পারে। তো কিছুক্ষণ পর পর আমি ঢাকনা তুলে এটাকে নেড়ে দিচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন মাংস থেকে কতটা পরিমাণ পানি বের হয়েছে। আর জাল করে কিন্তু এই সম্পূর্ণ পানিটা আমি শুকিয়ে নেব। আমাদের সবার বাসায় গরুর মাংসের কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি তৈরি হয়ে থাকে, তবে এই আচারটা কিন্তু তেমন তৈরি হয় না। তো কোরবানির ঈদে কিন্তু তোমরা এই আচারটা তৈরি করতে পারো। তো এই তো আমার সম্পূর্ণ পানিটা কিন্তু শুকিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই গোশটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো যে প্যানে আমি গোশটা সিদ্ধ করে নিয়েছিলাম সেই প্যানটা ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সর্ষের তেল। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা কুচি। এই আদা কুচিটাকে আমি দুই তিন মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণ রসুন আর দিয়ে দিচ্ছি আস্ত কিছু শুকনো মরিচ। এখন এগুলোকে তিন চার মিনিট ভেজে নেওয়ার পরে আমরা যে গোশটা সিদ্ধ করে রেখেছিলাম সেই গোশটা এর মধ্যে দিয়ে দেব। এখন এই তেলের মধ্যেই কিন্তু আমরা গোশটাকে ভালোভাবে ভেজে নেব আর বাকি টোয়েন্টি পার্সেন্ট কিন্তু এভাবে করেই সিদ্ধ হয়ে যাবে। এই মাংসটা তেলের মধ্যে ভেজে নিতে নিতে দেখবেন একসময়ের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, তখনই বুঝতে পারবেন যে এটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। দিয়ে দিলাম সেই পাঁচফোড়ন গুঁড়ো যেটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম।
তো এখন এর মধ্যে আমি দিয়ে দেব দেড় টেবিল চামচ পরিমাণ লেবুর রস। এই লেবুর রসটা দেওয়ার কারণে এর মধ্যে কিছুটা টকটক ফ্লেভার আসবে, যেটা আপনাকে সত্যিকারের আচারের ফিল দেবে। এছাড়া এখানে লেবুর রসের পরিবর্তে কিন্তু তেঁতুলের কাঠটাও ব্যবহার করা যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার মাংসের কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে তোমাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এই গরুর মাংসের আচারটা খিচুড়ি, ভাত, রুটি সব কিছু দিয়ে খেতেই কিন্তু অনেক ভালো লাগে। আর একবার তৈরি করে কিন্তু সারা বছর রেখে দেওয়া যায়, তবে মাঝে মধ্যে কিন্তু এটাকে রোদ্রে দিতে হবে যদি সারা বছর রেখে দিতে চান। তবে এটা এতটাই টেস্টি হয় যে একবার তৈরি করে সারা বছর রেখে দেওয়া যায় না, কারণ তৈরি করার সাথে সাথে শেষ হয়ে যায়। দেখুন এটা কতটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। তো বন্ধুরা ভালো লাগলে তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, আর আসছে কোরবানির ঈদে বাসায় অবশ্যই ট্রাই করবে, দেখবে তোমরাও এই গরুর মাংসের ফ্যান হয়ে যাবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।